যাওয়া যাক না, ক্ষতি কি?
ক্ষতি নাই, শুধু কিং কোবরা বাইট না হলেই হইলো। তুই তো আমার হাফ প্যান্ট।
অসামান্য ফিলিংস।
অসামান্য ফিলিংস
এতবার ভিউ পয়েন্টে এসেছি কিন্তু এরকম ভাবে কোনোবার আসিনি।
শর্টকাটে।
এটা আমাদের ডুয়ার্সের জলপাইগুড়ি, মাথাবাড়ি, আমগাছ, লাটাগুড়ি।
দেখো বন্ধুরা কি বলছে, আমাকে বলছে ওদের কোনো বাইটস নিলাম না। আমি বললাম কি বলবি বল, বলছে বাইটস মানে কামড়ানো, ঘোর কামড় দেবো তাই বলছে। কেমন ছেলে পেলে, হাসি দেখো আবার। তারপরে ডাইরেক্ট শর্টকাট মেরেছি, শর্টকাট রাস্তাটা গিয়ে সোজা ভিউ পয়েন্টেই মিশেছে। তো সোজা আমরা এখন ভিউ পয়েন্টে ঢুকে যাবো। টোটোতে যাবি? তোর বিশাল বড় লোক রে, রে চরম ব্যাপার। হ্যাঁ বিশাল বড় লোক তোরা, টোটোতে এই বাজার থেকে ওই বাজার
কোন জায়গায় না সিনেমার ইয়ে তো
সিনেমা মোড় যাবি তো, সেই ব্যাপার। তো বন্ধুরা দেখো আমার সব বড় লোক বন্ধু, আর মানে একটুখানি রাস্তা যাবে তাও টোটো লাগে এদের। হাসি দেখো।
আমাকে শেষ করে দিবে।
তো বন্ধুরা এটা হচ্ছে ময়নাগুড়ি ট্রাফিক, আর রাস্তা চরম দেখতে পাচ্ছ, জল জমে আছে চারিদিকে। এই দেখো এটা হচ্ছে ময়নাগুড়ি কি পুরানা বাজারের রাস্তা, দেখো কি অবস্থা। হাসি দেখো বন্ধু, আমি রাস্তা দেখাচ্ছি তাই। Hey guys, welcome back to my channel. তো বন্ধুরা আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি সোজা ময়নাগুড়ি, আর এখান থেকে কিছু বন্ধুদের সাথে দেখা হয়েছে, মানে তাদেরকে ডেকেছিলাম, ওরা এসেছে, আর সবাই মিলে এখন ঘুরতে বেরিয়ে গেছি। আপাতত ময়নাগুড়ি সিনেমা হল পাড়াতে আমরা চলে এসেছি। আর এখান থেকে এখন তো বাইকের সমস্যা চলছে একটু, বন্ধুদের বাইকটাও অসুস্থ, ডাক্তারের কাছে দেওয়া আছে বাইক, তো সেহেতু আমরা এখন বাসেই করবো প্ল্যানটা। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। এখান থেকে স্টেট বাস পাওয়া যাবে বা লোকাল বাস, চেষ্টা করবো স্টেট বাসেই যাওয়ার। তো দেখি একটু ফরেস্টের দিকে বা একটু হালকা পাহাড়ের দিকে যাব, বেশি উঁচুতে না, যেহেতু বৃষ্টির সময় এখন টাইম খারাপ যাচ্ছে। তো ভিডিওটা
হ্যাঁ ওই যে বলছিলাম যে কি অবস্থা, লাইনে বন্ধ
এই কতক্ষণ লাগবে এখান থেকে? এখান থেকে টাইম কতটা লাগবে?
এখান থেকে এক ঘন্টা উপরে লাগবে।
এক ঘন্টার উপরে লাগবে। তো বন্ধুরা এক ঘন্টা জার্নি করা যাক করবো। এই রাস্তায় আমরা অনেকদিন পর বাসে যাচ্ছি সব বন্ধুরা মিলে, অনেকদিন হয়ে গেল, মানে যা যাতায়াত করি এই রাস্তায়, কিন্তু আমরা সাধারণত বাইকে বা মোটরসাইকেলে যাতায়াত করি, কিন্তু অনেকদিন পর আর সবাই মিলে বাসে করে যাচ্ছি। কলেজ লাইফের কথা মনে পড়ছে, তাই তো? একদম।
এই বাসগুলোকে ছেড়ে দিয়েছিলাম শিলিগুড়ি থেকে কোচবিহার, আলিপুরদুয়ার, আলিপুর থেকে শিলিগুড়ি, মাথাভাঙার থেকে Siliguri, Assam to Karimpur, A C bus, Upasana, সব সব মিল জায়গা। হ্যাঁ বলুন
বাদাম দিও কাকা, দাদা।
সাদা।
সফেদ হোয়াইট দশ টাকা, অনলি ওয়ান প্যাকেট টেন রুপিস।
কত এটা? আরেকটা দাও,
এই যে ফটাফট, আমি জানি আমার শুভ মাসে কাস্টমার আছে, অফিসার আমার সঙ্গে আছে।
একদম
ফটাফট।
শুধু খেলা হবে।
আর নামার সময় যদি চান গাড়ি দিয়ে নামি যান, দিবার নয়।
তো বন্ধুরা, এখন আমরা লাটাগুড়ি ফরেস্টের মধ্যে আর কি ঢুকবো। আর এই ফরেস্টে ঢোকার শুরুতে এখানে রেল লাইন আছে, রেল লাইনটা একবার দেখায়। আর সব থেকে খারাপ জিনিস হচ্ছে এখানে এইগুলো কাজের জন্য পুরো ফরেস্টকে মোটামুটি কেটে ফেলা হয়েছে গাছগুলোকে, এটা একটু খারাপ লাগে। আর বাকি সমস্ত কিছু ঠিক আছে। চলো একটু ফরেস্টের মজা নাও, ফরেস্টের ভিডিওটা একটু দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। হেভি লাগলো,
ক্যামেরার ফুটেজ দেখে মনে হচ্ছে যে ভিস্তা ডোমে আছি আমরা।
সেরাই লাগছে। তো বন্ধুরা, আমরা উঠেছিলাম প্রায় একটা তিরিশ কি পঁয়ত্রিশের দিকে, এখন আড়াইটা বাজে। আর আমরা এখন চালসা এসে পৌঁছেছি। তো চালসায় নামবো, দিয়ে এখান থেকে ভ্যান থেকে কোথায় যাওয়া যায়। তো চলো এখানে নেমে যাই। ওই চল চল। তো এখন আমরা চালসাতে ভাড়ার গন্ডগোল হয়ে চলে এসেছি।
চলে আসছি, চলে আসছি, চল স্যার।
We are in Chalsa.
control
তো বন্ধুরা, অনেকটা রাস্তা আমরা অতিক্রম করে এসেছি। একটু ঠান্ডা ফান্ডা খেয়ে হাঁটা দিব ভিউ পয়েন্টের দিকে। এটা হচ্ছে চালসা ভিউ পয়েন্টে, আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দিব। তো চলো একটু হাঁটা পায়ে যাওয়া যাক ভিউ পয়েন্টের দিকে। আহ আকাশও মেঘলা মেঘলা, ওয়েদার খুব সুন্দর, অতটা গরমও নেই, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। ভিউ পয়েন্ট বাই তরফ সে না, ঠিক আছে।
এদিকে নিলে অনেকটা ঘুরতে লাগতে যাবে।
তো বন্ধুরা, ওই সোজা একটা রাস্তা চলে যাচ্ছে ওই উপরের দিকে। আর আমরা একটু, আমরা যেহেতু শিওর না কোন দিকে, তাই একটা কাকাকে জিজ্ঞেস করে নিলাম, কাকা বলে এই দিক দিয়ে সোজা। তো চলো উপরের দিকে যাওয়া যাক। তো আমরা মেন রোড নিচ্ছি না, একটু অফ রোড আছে ভেতর দিয়ে আর কি শর্টকাট মারার চেষ্টা করছি। এদিক দিয়ে আর একটু তাহলে শর্টকাটের উপরের দিকে চলে যাবো। এদিক দিয়ে দেখি কোন ভিতর দিয়ে ভিতর দিয়ে রাস্তা, জাস্ট অসাধারণ লাগছে, ট্রেকিং ট্রেকিং ওয়ালা একটা ফিল আসছে।
চলে এসেছি শর্টকাটে, আর একটু শর্টকাটে অনেকটা হাঁটতে লাগতো, যেহেতু আমরা শর্টকাট মেরেছি অনেকটা উপরে চলে এসেছি, ফাঁকা রাস্তা পেয়ে গিয়েছি। এইটা দিয়ে উপরে আসতে লাগতো, আমরা শর্টকাট মারলাম ভেতর দিয়ে, এখন এদিক দিয়ে আরও দেখবো শর্টকাট পাওয়া যায় নাকি, তাহলে অনেকটা পথ হাঁটতে হবে না। আবার আরেকটা শর্টকাট তো মনে হচ্ছে এদিকে রাস্তা দেখা যাচ্ছে এই পাশটা দিয়ে, হ্যাঁ মনে হচ্ছে হবে, যাওয়া যাক না, ক্ষতি কি?
হ্যাঁ ক্ষতি নাই, শুধু কিং কোবরা বাইট না হলেই হইলো। তুই তো আমার হাফ প্যান্ট।
আরে আরে চাপ নাই, আমি আছি তো, চাপ কিসের?
আরে না, পোকামাকড়ের ভয় লাগে আমার।
অনেকটা শর্ট হয়ে গেলো, অনেকটা, প্রচুর হাঁটতে লাগতো যদি আমরা শর্টকাট না মারতাম, অনেকটা শর্ট একদম। ওই যে নিচে রাস্তা, এতটা উপরে চলে এসেছি শর্টকাটে। ও হাঁপিয়ে গেলাম লেভেল।
বন্ধু
ভিউ পয়েন্ট, হ্যাঁ ভিউ পয়েন্ট। ও আমরা ডাইরেক্ট সোজা ভিউ পয়েন্টে ঢুকে গেছি, ওরে লাভলি।
হ্যাঁ কি এগুলো লজ্জাবতী কথা না?
তা আমরা ডাইরেক্ট শর্টকাট মেরেছি, শর্টকাট রাস্তাটা গিয়ে সোজা ভিউ পয়েন্টেই মিশেছে। তো সোজা আমরা এখন ভিউ পয়েন্টে ঢুকে যাবো, ওইখানটায় ভিউ পয়েন্ট। হাঁপিয়ে গেলাম প্রচন্ড। ও অসাধারণ ভিউ উপর থেকে, জানি না তোমরা ক্যামেরা বুঝতে পারছো কি না, কিন্তু খালি চোখে জাস্ট সেরাই, পুরো লাটাগুড়ি ফরেস্টটা চোখের সামনে দেখা যাচ্ছে।
ওরকম করিস
অনেকটা শর্টে চলে এসেছে বন্ধুরা। আর ফাইনালি আমরা ভিউ পয়েন্টে চলে এসেছি। দেখো ভিউ পয়েন্ট বাদিকে, আমরা ডান দিক দিয়ে উঠছি, আর উপরে গিয়ে ভিউ পয়েন্টের ভেতরে ঢুকবো, দিয়ে ওখান থেকে এই পাহাড়ের ভিউটা দেখানোর চেষ্টা করবো। চলে এসেছি ফাইনালি। ও লাভলি। এই ওপরের দিকে সন্তালি খোলার রাস্তা চলে যাচ্ছে, আর আমাদেরকে অনেকটা ঘুরে আসতে লাগতো, আমরা শর্টকাট মেরেছি তাই অনেকটা শর্টে চলে এসেছি। চেহারা দেখে বুঝতে পারছো কতটা খাটনি হয়েছে। বলবে কেমন লাগলো এটুকু রাস্তা?
দারুন দারুন, আরে দারুণ মজা, দারুন।
দারুণ মজা। খাটনিটা কিরকম?
কোথায় কাটনি?
ও লাভলি, জীবন বেরিয়ে যাচ্ছে ওর।
ঘেমে সেমে স্নান, বলতে বলবো না, একদমই না,
তখন তো তুই তো বলিস না কিছু, একদম না। মানুষ দেখেই বুঝে যাবে কি অবস্থা।
অসামান্য ফিলিংস।
অসামান্য ফিলিংস
এতবার ভিউ পয়েন্টে এসেছি কিন্তু এরকম ভাবে কোনোবার আসিনি।
শর্টকাটে। তো বন্ধুরা, এটা হচ্ছে ভিউ পয়েন্ট। আর ভিউ পয়েন্টের নিচ থেকে তোমাদের একটু টোটাল ভিউ পয়েন্টটা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে চারিদিকে তো পাথর আছে, মাঝখানে এরকমভাবে রাস্তা তৈরি করা আছে সুন্দরভাবে, যাতে টুরিস্টরা যারা আসবে বাইরে থেকে বা লোকাল এখানে ঘুরতে আসবে তাদের হাঁটার সুবিধার জন্য, বা কোনো কাদা টাদা বা কিছু না হয় বৃষ্টির দিনে। আর দেখতেও অবশ্য সুন্দর লাগে, কিন্তু অনেকটা অনেক জায়গায় একটু ভেঙে চড়ে গিয়েছে। আর এখানে দেখো বেঞ্চ করা আছে, এখানে বসে কিছুটা সময় সবাই স্পেন্ড করতে পারবে। আর রোদ্রের থেকে বাঁচার জন্য এখানে ছাতা মতন করা আছে, নিচে বসার জায়গাও আছে, এখানেও বসে সময় কাটাতে পারবে, প্রখর রোদের হাত থেকে বাঁচাবে। খুব সুন্দর জায়গা। আর সোজা দেখতে পাচ্ছ যেখান দিয়ে প্রবেশ করার জায়গা, মনে হচ্ছে না এই জায়গাটা সেরকম রক্ষণাবেক্ষণ করা হচ্ছে, কেননা চারিদিকে একটু ভেঙে চুরে আছে। এটার দিকেও নজর দেওয়া উচিত, যেহেতু টুরিস্ট আসে বাইরে থেকে এখানে। আর ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে এই যে রাস্তা। তো বন্ধুরা, আমরা কিছুক্ষণ আগে যে শর্টকাট রাস্তাটা দিয়ে এসেছি আর কি, সেই রাস্তাটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এখানে একটা লাইন মতন বোঝা যাচ্ছে, এইটাই আমরা অফরোড টাইপ আর কি, এই নিচ থেকে সোজা এই শর্টকাট ধরে উপরে চলে এসেছি। তো যার জন্য আমাদের সময়টা অনেক কম লেগেছে, রাস্তাটাও অনেক কম লেগেছে। আর ওপর থেকে দৃশ্য অসাধারণই। তো বন্ধুরা, তোমরা পাহাড়ে যাও, সমুদ্রে যাও, যেখানে যাও সেখানে কিছু ভালোবাসার জিনিস দেখতে পাবে। তার মধ্যে এখানে একটা ভালোবাসার জিনিস আমাদের কাছে চলে এসেছে, এই দেখো।
ওই আগেরটাই তো দিতে বললাম তোকে।
সত্যি মানে এরা এতটা মাসুম হয় আর এতটা ভালো, চলে এসেছে।
এই যে এই যে
বন্ধুকে কিছুক্ষণ আদরও করলো। এই দেখো, এই দেখো, কি চাই? আরে বাবালে,
ডেঞ্জারাস জিনিস এটা।
এরা শুধু একটু ভালোবাসা চায়, একটু আদর, আর কিছু না। আর এদেরকে পারলে এই রাস্তার যারা পাপিগুলো থাকে এদেরকে একটু তোমরা মেরো না, অন্তত পক্ষে খাবার দাও না দাও, এদেরকে মেরো না।
এটা কি? আমার এত সামনে আমার গাড়ি কি আছে? আমার এত সামনে আমার গাড়ি।
বলে আমার পিছনে হাত দেখে।
লাভলি। তো বন্ধুরা, পাহাড়ের উপর দিয়ে একটা ট্রেন লাইন আছে যেটা সেবক হয়ে শিলিগুড়ি চলে যায়। বুঝতে পারছি না তোমরা স্ক্রিনে দেখতে পারছো কি না,
I see her rolling up, Uber.
খালি চোখে স্পষ্টই বোঝা যায়। আমি চেষ্টা করবো তাও পুরোটা দেখানোর।
ট্রেনটা যখন যায় সত্যি অসাধারণ লাগে। ভালোবাসার জিনিসটার জন্য কিছু খাবার নিয়ে এসছে দোকান থেকে, বিস্কিট, এটাই খাওয়াচ্ছে। তোমরা ভেবো না যে সিম্প্যাথি পাওয়ার জন্য আমরা খাওয়াচ্ছি বা ভিডিও দেখাচ্ছি। যদি এই ভিডিওটা দেখে একজনও যদি খাওয়ায় সেটাই লাভ, আর কিছুই না। পাহাড় হচ্ছে এমন একটা জায়গা, যারা তোমরা শহরে থাকো তারা যদি এরকম পাহাড়ে ঘুরতে আসো আর এরকম ভিউ পয়েন্টে যদি কিছুটা সময় কাটাও, কি বলবো অসাধারণ, এতটা নিরিবিলি। তো বন্ধুরা এখানে কিছুক্ষণ অনেকক্ষণ আড্ডা মারলাম, সঙ্গে আমাদের কালু আছে, এ আমাদের পেছন ছাড়ছে না, অনেকক্ষণ থেকে আড্ডা দিচ্ছে আমাদের সাথে, খেলা খেলাধুলা করছে।
কলু লালু কুলু, আমি তো একদম। এই সবচেয়ে ভালো জিনিস কি জানো তো?
আর আমরা আমরা ভাবলাম যে এখান থেকে মালবাজার থেকে ট্রেন যায়, তাই তো? মালবাজার থেকে ট্রেন আমরা ময়নাগুড়ি পর্যন্ত যাবো, কিন্তু এখানে এতটা টাইম আমরা স্পেন্ড করে ফেলেছি বুঝতে পারিনি টাইম কোন দিক দিয়ে চলে গিয়েছে। সেই জন্য এখন আমাদেরকে যে পথে এসেছি সে পথেই বাস ধরে যেতে হবে। দেখো বন্ধুরা কি বলছে, আমাকে বলছে ওদের কোনো বাইটস নিলাম না। আমি বললাম কি বলবি বল, বলছে বাইটস মানে কামড়ানো, ঘোর কামড় দেবো তাই বলছে। কেমন ছেলে পেলে, হাসি দেখো আবার।
এই ভাই আপন যে বল দিয়া সব বল দিয়া ভাই, এটা আমরা হিন্দি যেহেতু বলতে পারি না, তো আমরা বাংলায় বলি।
কি বল? হ্যাঁ একদম
আমরা যা বলে দিয়েছি তা বলে দিয়েছি, যেটা বলে দিয়েছি সেটা আমরা করি না কোনোদিন, কিন্তু বলে দিয়েছি।
সেটা বলে দিয়েছি। হ্যাঁ তো চলো বন্ধুরা এবার নিচের দিকে যাই, একটা দেখি কিভাবে এখানে শর্টকাটে তো আর যাওয়া যাবে না, এখন টোটো বা কিছুতে নিচ পর্যন্ত যাবো এবং সেখান থেকে আমরা আবার বাস ধরে ময়নাগুড়ি চলে যাবো।
Back back back. Hello hello,
তো কালুকে একটু টাটা বলা যাক, কালু বসে আছে, আয়।
এই কালো দাদা
ও আসবে না, ও বুঝতে পেরে যায়, এই আস, আসবে না, অন্যদিকে যাবে।
আসবে না মানে? আয় আয়, কিছু করবে না, আয় আয় আয়।
আয় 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 আয়, আসবে না, আসবে না, ছাড়। তো চলো নিচের দিকে যাওয়া যাক। বন্ধুরা আমরা যে সময় এসেছিলাম প্রায় ভিউ পয়েন্ট ফাঁকাই ছিল, এখন বিকেল টাইম আর কি, সন্ধ্যা হয়ে এসছে। এখন কিছু টুরিস্ট গাড়ি এখানে এসে পৌঁছেছে, আমরা দাঁড়িয়ে আছি আমাদের গাড়ির জন্য, কখন আসে দেখি। যদি টোটো পাই টোটোতে যাবো, না হলে সাফারি যদি পাই সাফারিতে চলে যাবো আমরা সবাই। সব বন্ধুরা এখানে ওয়েট করছে গাড়ির জন্য। বন্ধুরা আমার ভুঁড়ি বেরিয়ে গেছে, লজ্জায় ভুঁড়ি ঢুকাচ্ছে ভিতরে, লাভলি সত্যি। চলো দেখা যাক আর গাড়ি আমাদের কতক্ষণে আসে। তো বন্ধুরা কয়েকটা টোটোকে আমরা জিজ্ঞেস করলাম একটু নিচে নামিয়ে দিয়েছে, ওরা বলছে যাবে না, এখন বাড়ি যাওয়ার টাইম হয়েছে, খিদে পেয়েছে। দেখি একটা সাফারি আছে, দেখি, হ্যাঁ ফাঁকাই আছে, যাবে নাকি নিচে?
বাবা দিছে, চলো চলো চলো,
তাহলে আমরা গাড়ি পেয়ে গেছি একটা পিছনে, চলো ঠিক আছে।
পিছনে বসি।
তো বন্ধুরা গাড়ি পেয়ে গেছি, ভাবছিলাম শর্ট যেদিক দিয়ে সেদিক দিয়ে যাবো, তো যখন পেয়ে গেছি এটাতেই যাই।
ওটা ওটা পারলেই হবে।
উপর দিয়ে ঢোক না।
আরে একটা খুললেই হবে। খুললে দাঁড়া ভাই দাঁড়া, কি অবস্থা রে?
খাবো না
চল চল চল, ঢোক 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 না, পেছনটা খোলা থাকলে অসুবিধা হবে।
না না,
খুলা রাহা ভাই। আচ্ছা,
তো আমরা এখন একটা সাফারি পেয়ে গেছি।
আসলে ঘুমনে কে লিয়ে
তো চলো ভিউ পয়েন্টকে টাটা।
অ্যাকচুয়ালি ঘোরার ইচ্ছা ছিল আরো অনেক জায়গায়, কিন্তু এই যে ওয়েদার, যে ওয়েদারে আমরা ইচ্ছা করলে বাইরে যেতে পারছি না, উঁচু পাহাড়ে উঠতে পারছি না, সেটার জন্যই একটা শর্ট ট্রিপ করেছি এই চালসা ভিউপয়েন্ট। তো নেক্সট টাইম পাপন যখন আসবে আমরা অবশ্যই একটা বড় প্ল্যান করব, প্ল্যান করে রেখেছি পাহাড়ে যাওয়ার।
একদম পাহাড়ে যাওয়ার এখনো একটা প্ল্যান ছিল, কিন্তু এই যা বৃষ্টির অবস্থা, আর পাহাড়ে পুরো বন্যা হয়ে গিয়েছে, সিকিম পুরো বন্ধ আছে এখন আপাতত, বা সিকিম তো বাদই দাও, আমরা অন্য পাহাড়ে যাবো ভেবেছিলাম, কিন্তু বৃষ্টির জন্যও পারিনি।
বৃষ্টিতে আমরা যেতে পারছি না, সেটাও পারছি না।
এমনকি ভেবেছিলাম সমতলে কোচবিহার রাজবাড়ি আছে, আলিপুরদুয়ারে বিভিন্ন জায়গা আছে ঘোরার, খয়েরবাড়ি, সেগুলোও যাওয়া হয়নি। তো চলো এগুলো ট্রিপগুলো তোলা থাক, নেক্সট টাইম অবশ্যই যাবো।
একদম
তো বন্ধুরা আমরা চলে এসেছি সমতলে, এই কিছুটা উপরে গিয়েছিলাম, এখন নিচে চলে এসেছি। এখন এখান থেকেই বাড়ি যাওয়ার গাড়ি ধরবো। এটা চালসা, আর এতক্ষণ ছিলাম চালসা ভিউপয়েন্ট। ওই দাঁড়া আমি দিচ্ছি, দাঁড়া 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 আমি দিচ্ছি, কোথায় গেল?
তখন তো এইদিকে এসে দেখি নাই ড্রাইভার নাই।
ওইদিকে দাঁড়াইছে।
দাঁড়া দাঁড়া, কত হচ্ছে?
बीस रुपये के यहाँ से भाड़ा, हाँ बीस रुपये करके इधर से दस करके बोला
दस करके तो भैया, हम लोग तो आते हैं, हम लोग यहाँ का लोकल ही है, बाहर से तो नहीं है, लोकल ही है यहाँ का।
उसने, बोला दस दस करके बीस करके होता है क्या? इधर का ही है।
दस करके होता है, आप कैसे बोल रहे हो बीस रुपया?
उसने बोल दिया ना भाड़ा हमको,
दस करके लीजिए।
उसने बोल दिया हमको भाड़ा।
हाँ बोला भाड़ा बोल दे तो दस करके भाड़ा।
उसको देख के फॉरेनर लग रहा है।
चलो ठीक है, मैं यहाँ का ही हूँ, यहाँ का ही हूँ। <laughs> चलो ठीक है भैया, चलता हूँ, मैनागुड़ी का हूँ।
ए तो लुक चेंज कर तो तो लुक देखे।
<laughs> তো বন্ধুরা দাদা আমাকে দেখে ভাবছে যে আমি বাইরে থেকে এসেছি, যেখানে দশ টাকা ভাড়া হয় সেখানে কুড়ি টাকা করে চাচ্ছিল, কিন্তু ওপরে আমাদেরকে ভাড়া বলে দিয়েছিল যে দশ টাকা, সেহেতু দশ টাকা করে নিল। এখন আমরা যেহেতু বললাম লোকাল, ভাবছিল যে বাইরের। এখন আমরা এদিকে যাব সোজা, কোনো একটা গাড়ি বা বাস ধরে। তো বন্ধুরা ভাবছিল এখানে কিছু খাওয়া দাওয়া করবে, কিন্তু সামনে গিয়ে বাতাবাড়ি নামে একটা জায়গা আছে, সেখানে আন্টির দোকানে মোমো খুব মানে ভালো আর কি। তো সেখানে ভাবছি নামবো, নেমে ওখানে একটু খাওয়া দাওয়া করবো। তো এই স্টেট বাসটাতে আপাতত বাতাবাড়ি পর্যন্ত যাওয়া যায়, জায়গা তো হবে না,
জায়গা হবে
বয়স হয়েছে আমার, বুঝতে পারছি জায়গার প্রয়োজন। এই বাতাবাড়ি নামবি তো? হ্যাঁ তাহলে বাতা ফিক্স তো, লক করবো আমি। তো বন্ধুরা লক করলাম, ওইখানে নামবো। তো বন্ধুরা পিছনে স্টেট বাস দেখতে পাচ্ছ, আর আমরা এখানে নামলাম, এটা বাতাবাড়ি তাই তো? বাতাবাড়ি তো।
পাতাবাড়ি পাতা
তো বাতাবাড়িতে নামলাম, এখানে কিছু খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে। আর খাওয়া দাওয়া বলতে একটু মোমো খাবো, আন্টির দোকানের মোমো যেহেতু ফেমাস। আর এখান থেকে কিছুটা সামনে গিয়ে তো বন্ধুরা আমরা বাতাবাড়িতে নেমেছি আর ওইখান থেকে আন্টির দোকানে চলে এসেছি। এখানে একটু মোমো অর্ডার দেওয়া হয়েছে। এটা হচ্ছে আন্টির দোকান, তোমরা যদি কেউ এখানে আসতে চাও অবশ্যই আসতে পারো। তো এখানে ভেতরে বন্ধুরা বসে আছে, আমরা অর্ডার দিয়ে দিয়েছি চারটে মোমো। আর আমাদের যেহেতু গাড়ির টাইম হয়ে এসছে, সেহেতু মোমোটাকে আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। কিন্তু মোমোতে হবে তো?
ले ना
ওই স্যুপ লাগবে, স্যুপ
না, স্যুপ তো অবশ্যই
মোমো স্যুপ বাট
একদম। তো বন্ধুরা এখানে মোমোটা দেখি যত তাড়াতাড়ি আন্টিকে বলা হয়েছে যে আমাদের বাস টাইম তাড়াতাড়ি আছে, সেহেতু যদি তাড়াতাড়ি হয় খুব ভালো হয়। আন্টি চেষ্টা করছে, বলছে দিয়ে দেবে। এই রিভিউ দে, কিরকম হয়েছে? সেরা ঠিক আছে,
সুন্দর, সেরা বলবো না, তবে ভালো।
আমিও ট্রাই করি। মোমোটা নিলাম, চাটনিটা তো সেরাই হয় স্বাভাবিক, ট্রাই করা যাক।
চাটনি সেরা বলতে এই চাটনি সাউথ বেঙ্গলে পাবেন, এই চাটনি এখানেই
ভালো আছে। হ্যাঁ,
দাও।
আর আন্টি জিজ্ঞেস করলো স্যুপ খাবো নাকি, স্যুপ তো স্যুপ তো ছাড়াই যাবে না, মোমো যেহেতু নিচ্ছি। সত্যি বন্ধুরা মোমোটা সত্যি খুব সুন্দর একদম।
মোমো খেলে স্যুপ খাবি না, এটা মানা যায়? তাহলে ভাই মোমো খাবো স্যুপ খাবো না, এটা মানা যায়?
না তাহলে মোমোর কি মজা থাকলো একদম।
একদম একদম।
তা বললাম আন্টিকে স্যুপটা দিয়ে যাবে এক্ষুনি। আর আমরা তাড়াতাড়ি করছি, বাস ধরতে হবে, যেহেতু আমরা শুনেছি লাস্ট বাস ছটায় চালসা থেকে ছাড়বে, এখানে এসে পৌঁছবে সাড়ে ছটায়। তো চলো সবাই তাড়াতাড়ি করা যাক, যত তাড়াতাড়ি হয় খেয়ে দিয়ে রওনা দেবো এখান থেকে। স্যুপও চলে এসছে বন্ধুরা। তো বন্ধুরা ভাই আমাদের স্যুপ দিয়ে গেল, স্যুপও রেডি। যত তাড়াতাড়ি হয় খেয়ে দিয়ে এখান থেকে বাস ধরার প্ল্যান করছি আমরা, যত তাড়াতাড়ি সম্ভব। বাস মিস হয়ে গেলে লাস্ট বাস পাওয়া যাবে না,
না পেলে এখানে বল, এখানে ঘর বড় আছে।
আর যদি না পাই এখানে মনে হচ্ছে রাস্তায় শুয়ে থাকতে হবে।
বাড়ি যাবো, বাড়ি যাবো।
হেঁটে গেলো বাড়ি যাবো।
হুম,
তো বন্ধুরা সবসময় স্যুপ চামচ দেখে পোষায় না, এরকমভাবে ধরতে হবে, বাটিতে একটা সিপ দিতে হবে।
আর এরকম ভাবে খেতে হবে।
সেরা। বন্ধুর এরকমই পছন্দ, আমারও এরকমই পছন্দ। স্যুপ খাওয়ার মজাই আলাদা।
অসম অসম অসম। গরম থাকে না।
স্যুপটা ভালোর জন্য ভাইকে আবার বলা হয়েছিল স্যুপ আনতে, ভাই আবার স্যুপ নিয়ে চলে আসছে।
Thank you, thank you, thank you, thank you. হ্যাঁ
স্যুপটাও বেশ ভালো, কিন্তু প্রচণ্ড ঝাল, ঝালের মধ্যে মজা আছে, একটা টেস্ট আছে অসাধারণ। বন্ধু খুশি হয়ে আরও একটা মোমো অর্ডার দিল,
হ্যাঁ পাগলা তুই খা তো,
আমি দুটো নিয়ে নিচ্ছি।
আরে ও আগে নে, মনে দিতে উঠা দে।
আমি নিবো এখন, তুই খা। দাদা তুই কি রে, খাওয়া শুরু কর না।
এই একটু সস নেওয়া যাক।
স্যুপ খাওয়াতে ব্যস্ত। হ্যাঁ, ঝালও চরম, টেস্ট ঝাল আছে, টেস্ট আছে
ঝাল কমই আছে। আমি আন্টি, আন্টি আরেকটা মোমো দাও না, আরেকটা মোমো দাও না।
যদি রেডি থাকে, সময় কিন্তু একদম নেই।
একদম। যদি রেডি থাকে তবেই নেওয়া ঠিক, কেন বাসটা ধরতেই হবে যেভাবে হোক। তো আমরা আসছিলাম আজকে আন্টির দোকানে, খুব ভালো লাগলো। তো সত্যি মোমোটা অসাধারণ, স্যুপ তো খুব সুন্দর। তোমরা যদি কেউ এখানে আসো অবশ্যই আন্টির দোকানে ভিজিট করবে। তো আন্টি তোমার ঠিকানাটা একটু বলে দাও সবাইকে, আমাদের ভিউয়ার্সদের।
এটা আমাদের ডুয়ার্সের জলপাইগুড়ি, মাথাবাড়ি, আমগাছ, লাটাগুড়ি।
আচ্ছা,
হুম, আমার রেস্টুরেন্টের নাম গীতাঞ্জলি রেস্টুরেন্ট। এখানে ফাস্টফুড, মোমো, থুকপা, চাউমিন, আদার্স অনেক কিছু আছে যে বেশ ভালো পাবে।
হ্যাঁ, খুবই সুস্বাদু একদম। তো ভিউয়ার্সদের কিছু বলবে তুমি? কিছু বলবে?
আমি বলছি ভাই, ভিউয়ার্স যারা আছো তারা অবশ্যই আন্টির দোকানে একবার ট্রাই করে দেখো। ডুয়ার্সের মোমো সঙ্গে আন্টির নাম এতটাই বিখ্যাত যে আমরা প্রত্যেকে জানি, যারা এখানে লোকাল। অবশ্যই এসো আন্টির দোকানে, ট্রাই করে দেখো একটা বার, ব্যাস।
চলো। আর সত্যি আন্টির ব্যবহারও খুব সুন্দর, খুবই ভালো লাগলো এখানে এসে।
খুবই সুন্দর, খুবই ভালো।
অনেকদিন পর সব বন্ধুরা মিলে এখানে টাইম স্পেন্ড করলাম।
কি আসছে দেখো।
তো বন্ধুরা আমরা অনেকক্ষণ বাসের জন্য দাঁড়িয়েছিলাম, অবশেষে আমরা লাস্ট বাস স্টেট পেয়ে গিয়েছি। আর এখন লাটাগুড়ি ফরেস্টের মধ্যে দিয়ে আমরা যাব। তো তোমাদেরকে কিছুটা রাত্রের আর কি ভিউ দেখাবো। দিনের বেলার তো ভিউ দেখিয়েছি, এবার রাত্রের ভিউ কিছুটা দেখানোর চেষ্টা করছি লাটাগুড়ি ফরেস্টের। জাস্ট সেরাই লাগে যদি কেউ মোটরসাইকেল বা বাইক নিয়ে ট্রাভেল করো এই রাস্তায় রাত্রিবেলা, অসাধারণ লাগে, একটা আলাদাই মজা। তো বন্ধুরা তোমরা তো পুরো ভিডিওটা দেখলেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন এখানেই, টাটা।